তুমি বদলাও, তোমার পৃথিবীও বদলাবে। যদি তুমি নিজের জীবনকে সুন্দর করতে চাও, তবে অন্যকে দোষ দিও না, সময়কে দোষ দিও না, সবচেয়ে ভালো। জীবন বদলাতে চাইলে প্রথমে বদলাতে হবে নিজেকে। নিজেকে নতুন করে গড়ে তোলো, অতীত থেকে শিক্ষা নাও, যেন এক নতুন শুরু। প্রতিদিন সকালে তুমি চোখ খোলো, কিন্তু কখনো ভেবেছ, আজ আমি কি গতকালের চেয়ে ভালো মানুষ হতে পেরেছি? যখন তুমি তোমার চিন্তা বদলাও, তখন তোমার দুনিয়াও বদলে যায়। আর প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো। যখন তুমি নিজের কাজের দায়িত্ব নাও, তখন সফলতার দরজা খুলে যায়। ধীরে ধীরে আজ থেকে শুরু করো, একটু বেশি ইতিবাচক হও, একটু বেশি ধৈর্য ধরো। মনে রাখো, নিজেকে বদলাও, জীবন বদলে যাবে। নিজেকে সুন্দর করো, জীবনও সুন্দর হয়ে যাবে।